বকা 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 বকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম, ওই ধরেন 10টা 10:30 থেকে। কালকে খুলনায় গেছিলাম, আর বোরকা তো ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো কাদা টাদা লেগে, তাই হচ্ছে এখন ধুয়ে দিলাম। আর কালকে যে কাপড়গুলো ছিল ভেজা ভেজা ওইগুলো বাইরে বের করে দিলাম। আর দেখেন আমাদের পুকুরে একদম কানায় কানায় ভরা। আর এখানে হচ্ছে আমি আমার গাছগুলো সাজায় রাখছি, বেশিরভাগই হচ্ছে আমার ইনডোর প্লান্ট, এই যে দেখেন। তারপরে একবারে চলে আসলাম হচ্ছে সন্ধ্যায়। কালকে খুলনা থেকে যেসব বাজার করে আনলাম ওইগুলো এখন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে হাজব্যান্ডের চেম্বারের জন্য কিছু ওষুধ ও পট নিয়ে আসা হলো, ওষুধ দেওয়ার যে পট ওইগুলা। আমার হাজব্যান্ড হচ্ছে হোমিও ডক্টর, তাই চেম্বারের জন্য কিছু ওষুধও প্রয়োজন ছিল, ওইগুলো নিয়ে আসলাম একবারে খুলনা থেকে। 2 প্যাকেট হচ্ছে বোতল আর হচ্ছে কিছু ওষুধ। এই যে এখন আমি ওষুধগুলো ভালোভাবে সাজিয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর এইটার ভিতরেও ওষুধ আছে। আর খুলনা থেকে হচ্ছে টুকিটাকি বাজারও করে আনলাম, যেগুলো আমাদের মাসে লাগে ওইগুলা। আর এটা তো হাজব্যান্ড আমাকে কালকে দেখছিলেন তো গিফট দিছিল, মানে জন্মদিন উপলক্ষে যে গিফটটা দিছিল, বলল যে বসে বসে খাবা, ওই যে চিড়া ভাজা সেটা। আর আনলাম হচ্ছে টিস্যু, এখানে হচ্ছে 3টা টিস্যু আনছি, 2টা হচ্ছে বাসার জন্য আর একটা হচ্ছে চেম্বারের জন্য। আর আমি মাথায় দেওয়ার জন্য হচ্ছে এই তেলটা নিছি। এই যে আমি নারকেলের তেল ইউজ করতে পারতেছি না, এই জন্যই হচ্ছে ওইটা আনলাম। আর 2টা ওয়াশরুম, তাই 2টা পেস্ট। আর এখানে 3টা সাবান নিছি, একটা পেপসোডেন্টের গুঁড়াও আনছি। মাঝে মাঝে ওইটা দিয়ে দাঁত মাজলে দাঁত অনেক চকচক করে, গ্লেজ দেই দাঁতে আর কি। আর এখানে আনছি হচ্ছে একটা রুটি, আর এটা আনলাম হচ্ছে শাশুড়ি আম্মার জন্য।
আর এখানে হচ্ছে মশলা চা আর হচ্ছে কিছু কফি হচ্ছে আনলাম, পাতা যে কফিগুলো ওইগুলা, আর চা মশলা চা যেগুলো একটা ছিঁড়ে দিলেই একটু গরম পানি দিলেই হয়ে গেল, তার জন্য ওই প্যাকেট চাই হচ্ছে আনছি। আর এখানে আমি আমার জন্য কিছু রাবার আনলাম চুলের। আর এইগুলাই হচ্ছে আমার টুকিটাকি বাজার। অ্যাকোয়ারিয়ামের দোকানে গেছিলাম, ওইখান থেকে হচ্ছে মাছ মারা যাচ্ছে, তাই বললে হচ্ছে ওরা এই ওষুধটা দিল অ্যাকোয়ারিয়ামের জন্য। আর এই যে তিনটা মেডিসিন হচ্ছে দিছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়্যারলেস মাউথ স্পিকার যেটা, ওইটা, এটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে জন্মদিন উপলক্ষে গিফট করছি। আমার পরের মাসেই হচ্ছে ওর জন্মদিন, তাই একবারে খুলনায় গেছি, ওর জন্য নিয়ে আসলাম কিনে। এটা হচ্ছে ওকে দিব তার জন্য। আর এর ভিতর হচ্ছে বলুন তো কি, আমাদের বাবুর জন্য হচ্ছে দুইটা চুড়ি আনছি। ও আমার হাতে চুড়ি দেখলে হচ্ছে পরতে চায়, ধরে টানাটানি করে দেখায় দেয় হাতে পরায় দেওয়ার জন্য, তাই ওর জন্য হয়েছে দুইটা হচ্ছে রূপার চুড়ি আনলাম। সাউন্ডও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরেই আনছি, ছোট মানুষ তো তাই। কেমন হয়েছে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর হাজব্যান্ড আমাকে জন্মদিন উপলক্ষে এই যে বলুন তো কি দিছে, গেস করুন কি হতে পারে এর ভিতর। এই যে দেখেন নাকফুল। আমার অনেক বড় নাকফুল পছন্দ না, তাই হচ্ছে আমি সিম্পলের ভিতরে এটাই আনছি, এটা আমার কাছে ভালো লাগছে তাই। এই যে দেখেন আমাদের বাবুকে পরায় দিছি চুড়ি, দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন।
বকা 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 বকা।
আর হচ্ছে জন্মদিন উপলক্ষে কেকও আনছি বাসায়। এই যে এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক। আর হচ্ছে একটা নতুন কেক আনছি, এই যে আইসক্রিম কেক, কিন্তু এটা খুলনা থেকে বাসায় আনতে আনতেই হচ্ছে গলে গেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।